পূর্ববর্তী লেসনে আমরা যে রোগীটার কেস ট্র্যাকিং করেছিলাম, আমরা এখন সেই রোগীটার Case analysis করব। আমাদের রোগীটার ক্রমিক নাম্বার ছিল চুয়াল্লিশ, আমরা চুয়াল্লিশ লিখে সার্চ করলাম, হ্যাঁ করিম। এখন আমরা এই রোগীটার জন্য কেস অ্যানালাইসিসে ক্লিক করলাম। কেস অ্যানালাইসিসে ক্লিক করলে আমরা পাচ্ছি রোগীর জন্য সর্বোচ্চ যে ওষুধের গ্রেড যেটা আছে, লাইকোপোডিয়াম তিপ্পান্ন, সিপিয়া উনপঞ্চাশ, সালফার পঁয়তাল্লিশ। এখন আমাদের দেখার দরকার যে আমরা আসলে লাইকোপোডিয়াম সর্বোচ্চ গ্রেডটাকে প্রয়োগ করতে পারি কিনা। যদি আমাদের রোগী ক্রনিক হয় তাহলে আমাদেরকে ক্রনিকে ক্লিক করতে হবে, যদি শরিক হয় শরিকে ক্লিক করতে হবে, পুরুষ হলে পুরুষে ক্লিক করতে হবে। আপনাদের বলা প্রয়োজন, ফিল্টারিংয়ের জন্য এখানে নিচের দিকে লক্ষ্য করেন বেশ কিছু ক্যাটাগরি আছে, যেমন এখানে পর্যায় আছে তরুণ, ক্রনিক, অন্তর্বর্তী রোগ, তাপীয় কাতরতার ক্ষেত্রে আছে শীত কাতর, গরম কাতর, উভয় কাতর, মায়াজম, সোরিক, সিফিলিক, সাইকোটিক এবং টিউবারকুলার। তারপরে রোগটি কোন পাশে কাজ করে সে পাশে এখানে দেওয়া আছে। তারপরে রোগীটার লিঙ্গ পুরুষ, স্ত্রী কিংবা শিশু, ওষুধের ধরন এখানে কোন উৎস থেকে ওষুধটা তৈরি, তারপরে ওষুধের ক্রিয়া স্তর, অর্থাৎ এটা বহু স্তর ক্রিয়া না শরীরে একটা স্তরে কাজ করে। এইভাবে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের নির্বাচিত ওষুধকে আমরা ফিল্টারিংয়ের মাধ্যমে আমাদের নির্বাচনকে আরও সুনিশ্চিত করতে পারি। তো এখন দেখা যাক আমাদের যে রোগীটা নিয়ে আমরা কাজ করেছিলাম সেই রোগীটা হচ্ছে ক্রনিক রোগী। আমরা ক্রনিকে টিক দিলাম। এরপরে রোগীটা হচ্ছে আমার মায়াজমের মাধ্যমে পেলাম, মায়াজম নির্বাচনের মাধ্যমে পেয়েছি যে রোগীটা হচ্ছে সোরিক রোগী। এরপরে দেখা যাচ্ছে যে রোগীটার যৌন রোগের চিকিৎসা করা হচ্ছে, সুতরাং এখানে লিঙ্গটা অবশ্যই টিক দেওয়ার প্রয়োজন আছে, পুরুষ। আমরা এবার ফিল্টারিংয়ে ক্লিক করলাম। ফিল্টারিং করে আমরা পেলাম যে লাইকোপোডিয়াম হচ্ছে তিপ্পান্ন গ্রেড এবং এর কাছাকাছি কোনো গ্রেড নাই। নাক্স ভোমের গ্রেড আটত্রিশ অনেক পরে। তো আমরা এখন আমরা যদি আরও আমি আমরা রিসেট করি, রিসেট করে আমরা আবার ফিরে যাই, পূর্বের অবস্থা চলে যাই। ধরা যাক আমাদের রোগী হচ্ছে শীতকাতর, তো শীতকাতর এবং ক্রনিক রোগের চিকিৎসা করছি আমি। এখন যদি আমরা আবার ফিল্টারিং করি তাহলে কি দাঁড়াচ্ছে, এখন কিন্তু আমাদের সিপিয়া সর্বোচ্চ পয়েন্ট চলে আসছে। আমরা কিন্তু লাইকোপোডিয়াম দিতে পারছি না, কারণ লাইকোপোডিয়াম হচ্ছে গরম কাতর।
আর গ্রাফাইটিস হচ্ছে এর পরবর্তী গ্রেড আছে গ্রাফাইটিস। এখানে আমরা ফিল্টারিংয়ের ক্যাটাগরি যতই বাড়াবো আমাদের কিন্তু ওষুধের পরিমাণ কিন্তু ততই কমে আসবে। আমরা ক্রনিক, শীতকাতর, শরিক এবং পুরুষ এই চারটা ক্যাটাগরি নিয়ে যদি কাজ করি তাহলে আমরা কি পাবো? আমরা পাচ্ছি নাক্স কিন্তু সর্বোচ্চ গ্রেড। অর্থাৎ এই চারটে ক্যাটাগরিকে ফুলফিল করার জন্য ক্রনিক, শীতকাতর, শরিক এবং পুরুষ এই চারটে ক্যাটাগরিতে ফুলফিল করার জন্য আছে নাক্স ভন। সুতরাং আমাদের ফিল্টারিংটা সতর্কভাবে করতে হবে। বেশি ক্যাটাগরি নিলেই কিন্তু ওষুধ কমে আসবে এবং অনেক সময় ভুল ওষুধ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। আমরা যতদূর সম্ভব কম ক্যাটাগরি নেব। তো আমরা আমরা নিয়েছিলাম ক্রনিক, শরিক এবং পুরুষ। তো সেক্ষেত্রে আমরা কি পেয়েছিলাম? আমরা পাচ্ছি লাইকোপোডিয়াম। আমরা তাহলে লাইকোপোডিয়ামকে আমরা সুনিশ্চিতভাবে আমরা নির্বাচন করতে পারি। আমাদের রোগের জন্য আমরা লাইকোপোডিয়ামই সিলেক্ট করলাম। ধন্যবাদ।